ভাই এটা কি কপাল, ন্যাড়া পোড়া।
বাসটা সামনে রাখ, বাসটা সামনে রাখ।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল নাকি? পূর্ণিমাতে চাল রয়েছে বড় হোলি। দেখি কত হাইট ওঠে।
এ আমি একটু তার লাগাইছি তাহলে দেখি, দেখ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এ হে,
দিয়ে দিতে হবে। দাও, এগিয়ে দাও।
হ্যাঁ,
না না, তোমার এখানে হাত দিতে হবে না, ওই ওতে হাত দেবে, এতে হাত দেবে।
এই নে দোলনাটা দিয়ে আয়। এই নে বেলুন নে, এই যে বেলুন দিয়ে আয়, বেলুন দিয়ে আয়, ফুলাবে। হ্যাঁ, এনে বেলুন দিয়ে আয়, বেলুন দিয়ে তুই দিয়ে দোলনাটা দিয়ে এনে সব দিয়ে আয়।
সুমনকে তো চেনাই যাচ্ছে না, পুরো ডাকাত ডাকাত লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে। এই পাপাই ব্লগ করছি, ব্লগ।
রং করছে না এবারে।
এই যে আমার ভাই বাবু সোনা, হাই গাইস।
হ্যাঁ, এবারে রং করছে না। এ জল দিস না তোরা।
এই একটা, হ্যাঁ একজন লিখছে যে আমরা জানতাম না যে আমরা হচ্ছি হাই গাইস। কাবুলু ইস পুরো একবারে দেখি। এই যে মিস সুমি, বাবা কোথায়? বাবা আমি তুলে না, আমি ওই চালানো আছে, আর এই লম্বা করবি না, ব্লগে আসবে না, ব্যাক ক্যামেরা করা। একটু হোস্টিং ফোস্টিং কর।
কি হোস্টিং করবো আমরা, হোস্টিং করা ভুলে গেছি।
মোটেই না, তুই তো ভিডিও করতে করতে হোস্টিং করিস।
ওটা ওটা সিচুয়েশন বেসে হয়, সবসময় আসে।
এখনই আসবে, এখন একটা হোলি খেলা।
এটা আমাদের কি জানো, এটা হচ্ছে দু হাজার পঁচিশের হোলি,
হোলি না দোল, দোল যাত্রা, not Holi.
ওই দোল, যাই হোক।
Third class worst Holi for me, তাও হোলিটা সেলিব্রেট করছি খুব বাজেভাবে।
হ্যাঁ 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 অজুহাত সব। এখন খেলা কমপ্লিট, এখন খালি বেড়াতে বেড়াচ্ছে।
কোনো কিছু থার্ড ক্লাস নাই।
এইবার আবার
ও রাধে।
কি বলছিস বল বল। এই পাগলি সেজে রয়েছে, এই আর একটা পাগলি, এই আর একটা পাগল, এই যে আর একটা পাগল। क्या हुआ, कैसे हुआ, पानी पिएगा? तुम बिहारी हो क्या? बिहार का बच्चा हो?
পার্কটাও দেখিয়ে দিই, বিশাল পার্টি হচ্ছে পার্কেতে।